শিলাস্তি রহমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্যময় চরিত্র। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িয়ে আলোচনায় এসেছে তিনি। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি শিলাস্তি রহমান সম্পর্কে। আমরা সবাই মোটামুটি তার নাম জানি, শিলাস্তি রহমান, কিন্তু তার ডাকনাম সেলেনিস্কি। তার বয়স পঁচিশ বছর। তিনি ঢাকার উত্তরায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার বাড়ি টাঙ্গাইল জেলার নাগরপুরে, কিন্তু তিনি প্রথমে পরিবারের সাথে পুরান ঢাকায় থাকতেন, পরে উত্তরায় একাই একটি ফ্ল্যাট নিয়ে থাকেন। তার বাবার নাম আরিফুর রহমান এবং মায়ের নাম রুমানা রহমান। এই রহস্যময় নারী শিলাস্তি রহমান ওরফে সেলেনিস্কি রহমানের ছিল ঢাকাসহ দেশ বিদেশের ক্লাব পাড়ায় আসা যাওয়া। তিনি মডেল হতে চেয়েছিলেন, কিন্তু পুরান ঢাকার বিত্তশালী আখতারুজ্জামান শাহীনের খপ্পরে পড়ে অন্ধকার জগতে পা রাখেন। মার্কিন পাসপোর্টধারী শাহীন দেশে এলেই ঘুরে বেড়াতেন তার সঙ্গে, বিভিন্ন পার্টিতে অংশ নিতেন শাহীনের ফ্ল্যাটে। কলকাতায় এমপি আনার খুন হওয়ার পর শাহীনের বান্ধবী হিসেবে নাম আসে এই শিলাস্তি রহমানের। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, তেরোই মে কলকাতায় এমপি আনারকে খুন করার পর পনেরোই মে প্রধান খুনি আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার সঙ্গে ঢাকায় চলে আসেন শিলাস্তি। বিমানবন্দর থেকে ওঠেন বসুন্ধরা আবাসিক এলাকার শাহীনের অভিজাত ফ্ল্যাটে। এমপিকে খুন করে সফল হওয়ার ওই রাতেই শাহীন সেখানে ফুর্তি পার্টির আয়োজন করেন। সেখানে মনোরঞ্জন করেন এই শিলাস্তি ওরফে সেলেনিস্কি। এদিকে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার শিলাস্তি রহমান সহ তিন আসামিকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পরে শিলাস্তিকে আদালতে তোলা হলে তিনি কাঁদতে থাকেন। রিমান্ড শুনানির এক পর্যায়ে একজন আইনজীবী ওকালতনামায় স্বাক্ষর নিতে গেলে শিলাস্তি রহমান বলেন, আমি কেন স্বাক্ষর করব? আমি কি আসামি নাকি? এ বিষয়ে কিছু জানি না। তিনি আরও বলেন, আমি কিভাবে আসামি হই জিজ্ঞেস করেন, আমি শুধু ওই বাসায় ছিলাম, তাছাড়া কিছুই জানি না। শাহীন মার্কিন নাগরিক এবং তার পরিবার যুক্তরাষ্ট্রে থাকে। তবে মাঝে মাঝে বাংলাদেশে এলে শিলাস্তিকে নিয়ে যেতেন কলকাতায় আনন্দ ভ্রমণে। সেখানে কিছুদিন থাকার পর দেশে ফিরে আসতেন। তারা বছরের পর বছর ধরে ডেটিং করছেন। আখতারুজ্জামান শাহীন শিলাস্তি রহমানের আরেক বান্ধবী ওড়িশার সঙ্গেও বেশ কয়েকবার কলকাতায় গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আনোয়ারুল আজিম আনার হত্যার সাথে জড়িত রহস্যময়ী নারী শিলাস্তি রহমানকে নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।